মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখিব। কত ওই আমরা যাব বোঝের কুলি কুলি, আরে গায়ে মাগো পদ ধুলি রাঙা ধুলি, গৌরের ওই নয়নে নয়ন দিয়ে নয়ন আমি আর ফিরাবো না। জয় গুরু জয়।
Good afternoon. কি বলতো, একাই যাচ্ছি। সারাকে আগে পাঠিয়ে দিয়েছি, আর আমি তালা টালা দিয়ে বৃষ্টি পড়তে পারে এটা ওটা বন্ধ করে যাচ্ছি। খোল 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 খোলো।
দাদা, এই ওটা আমার জায়গা, আমি দিদি জায়গা বলছি। तुझे कंबल सेकी सेकी, तुझे कंबल सेकी सेकी, तुझे कंबल सेकी सेकी।
ও দেখো, আমরা আবার ইট ক্লাবে এসে গেছি ফ্রাইডেতে বাই ওয়ান গেট ওয়ান অফারের জন্য। কি বলতো, আমি যখন বাইরে যখন হাঁটছি সানা, খুব ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, মানে খুবই পাতলা, মানে যাকে ইলশে গুঁড়িও নয়, মানে ছিটে ফোঁটা ইলশে গুঁড়ি, কিন্তু মানে ঘন না, ঘন না, ঘন না।
জানি, 2-3 ফুটের মতো। কন্টিনিউয়াস মানে
হ্যাঁ, তা আমি এত জোরে জোরে ছুটে ছুটে আসছি, আর আমার ওরকম চ্যালেঞ্জ নিতে ভালোও লাগে যে ছাতা না নিয়ে এসে বিনা ভিজে পৌঁছে গেলাম।
হ্যালো, বলছি স্যার এসে গাড়ি থেকে নামার সময় আমাকে একটা ফোন করো, আমি এইখানে খাচ্ছি একটু, খেতে এই মোজো মোজো
দাদা জল খাও, ঘুমায় চায় এটা। তো বলছি ঘুমাইছে,
না, রুমাল নেবো।
আমি
খাবে, খেয়ে যাও তাহলে। স্যার ঢুকে গেলে আমি জানি না।
নেই না, আমার নেই বলো।
বললো।
নিয়ে নেবো।
বানিয়েছে আমাদেরটা, ও কি দিয়ে দেখা যাচ্ছে না কি রে?
না না না, দরজা খোলা আছে, বাইরে আসার পরে দরজা খোলা আছে।
বাইরে আসার না বাইরে যাওয়ার?
এদিকে এদিকে দেখো,
হচ্ছে হচ্ছে হবে, কিন্তু কি বলতো, দুটো হাত কাজে লাগাতে হবে। পানি যে কিনা দেখতে পাচ্ছ না,
হ্যাঁ দরজা খোলা আছে,
দরজা খোলা।
ও জড়িয়ে যাচ্ছে দেখো।
দেখো লাইটগুলোতে, উপরে লাইটগুলোতে দেখো পোকা ফোকা আছে।
হ্যাঁ,
চলো এইখানটা পড়ে আছে।
ওপরে ইয়েটা আছে সাদা, বিল এখানে দিয়ে দিয়েছি নাকি? দেখো, না না না, মার্গারিটা ইয়েটা দিয়েছি,
না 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 না, বাবু সোনা,
মা এটা কোন পিজা?
ভ্যারিয়েন্ট।
এটা মারবারিটা নয়, এটা
এটা মনে হয় সব বক্সের নিচে থাকে, আমি দেখি না।
মারবারি। ও সরি সরি দাদা বাবা কি রে দিদি দিদি মা
প্লেন কর, প্লেন।
না না, তুই দিস না, তুই দিস না, থাক।
পুরে আছে দিদি দু কিচ্ছু নয় তো। টমাটার টমাটার
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। যত গরম থাকবে তত ফুলটা ভালো হবে।
আমাকে ওই ওটা নি।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড,
দাঁড়া 2 সেকেন্ড ছাড়।
এক সেকেন্ড। ছেড়ে দিল।
কেন করছো ওরকম?
আমার চিপস অনেক ভালো লাগে, আমি কালো চিপস দিব না, আমার ফেভারিট।
হচ্ছে না কেন রে? এতটা কম দিয়েছে মনে হচ্ছে এতটা।
স স স স স কি চাই, কোনটা চাই বল?
আমার এটা এটা ওটা চাই, ওটা ওটা ঠিক আছে, ওটা।
হুম,
যা দিয়ে দে।
আমাকে
হুম,
পুরো বাপরে ঠান্ডা ঠান্ডা।
আর একটু কম দিয়েছে। হুম, আমার পর্যন্ত পা আসছে কেন তোমার?
আমি তো আরাম করে বসে আছি, দেখো বোঝা বৃষ্টি বেরোয়।
ঠান্ডা হয়ে যাবে মনে হচ্ছে। ধোয়া বেরোচ্ছে তো,
এই কি আমারটা
হ্যাঁ,
ছি মাকে দিয়ে দিলি, এগুলো আমি খাই না। ইউ
না চেঞ্জ করে নেই। হুম,
তাহলে প্রথম না, আমি ওটা দিব।
আরে আর একটু কম দিয়েছে মনে হচ্ছে। আগে তো একদম সামলানো যেত না, একটু হালকা ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে।
ভয় পেয়ে গেলাম। খাও খাও।
আরে খাও, লজ্জা করো না।
মজা নেই।
আমি একা খাবো না।
পাবো, এর মধ্যে আরো আছে।
হুম।
আন্টি কোথায়? আর্মির আছে।
হুম,
খাও খাও খাও, নাও।
হ্যাঁ, দেখো আমার চাই।
লজ্জা করো না, খাও।
তোমারই নাও, তোমার আছে। আমাদের খুব গরম। যা, কে বলো পিজা পিজা।
এইটা একটু গরম বুঝলে, ওটার থেকে।
কিছু পাইনি।
নে দে।
স্পাইসিটা আমার, ঠিক আছে? আমার স্পাইসি খেতে আমার ভালো লাগে। কেউ তুমি স্পাইসি নিবে না।
হুম।
এটা মনে হয় পরে করেছে। হ্যাঁ,
ঠিক আছে, thank you. না, হুম হুম হুম। পিজা খেতে।
কেন আমার ওটা?
আজকে ঠান্ডা ঠান্ডা লাগলো আজকে পিৎজাগুলো, ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা।
তুমি আস্তে আস্তে কর এটা বলে পাশা।
এটা নিবো।
বন্ধুরা আজকে তো Friday buy one get one পেলাম, অফার মানে থাকে আর কি। তো মানে আমাদের ডিনার হয়েই গেল, বুঝেছো? আর কেউ কিছু ডিনার করবো না, এবার শুধু জল খেতে থাকবো, কিছুক্ষণ পর পর জল তেষ্টা পায়, আর এটা হলেই হলো। তো ড্রেস চেঞ্জ করার আগে ভিডিওটা শেষ করে নিচ্ছি বন্ধুরা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।